আমার ত্রিপুরা বোনের ধর্ষণ ধর্ষণের প্রতিবাদে আমি আজকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করছি। এর মধ্যে আপনারা সকলে অবগত হয়েছেন যে খাগড়াছড়িতে ভাই বোন ছড়ায় এক ত্রিপুরা বোন অষ্টম শ্রেণীতে পড়ে নিজ কাকার বাসায় ছয়জন সেটেলার কর্তৃক ধর্ষণ শিকার হয়েছে। মানে নিজ বাড়িতে যে কাকার বাসায়, সে নিজের বাসায় যে কোনো সেফটি ফিল, এই যে নিরাপত্তা নাই, তাহলে এই যে নিরাপত্তা বোধ কিভাবে মানে আমরা করতে পারি যে একজন নারী যে নিজের বাসায় এই মানে যে নিরাপত্তা বোধ জায়গায় থাকে, সেখানে দেখি যে সেটেলাররা ওখানে ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করেছে। তারা কেউ সাহস পায় যে ওই বাসায় ঢুকে যে ধর্ষণ করার? আমাদের পার্বত্য চট্টগ্রামে দেখলে দেখতে পাই ধর্ষণের এই যে ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলেছে। এই গত এই গত দু এক মাসে দেখলাম যে আমাদের বান্দরবানে যে চিংমা খ্যাং নারীকে গণধর্ষণ করেছে, মেরে ফেলা হয়েছে। ওখানে এই যে প্রতিবাদ করেছে, তারপরে যে সরকারের যে রাষ্ট্র, ওনাদের কাছে যে আমরা প্রতিবাদ জানিয়েছি, সেক্ষেত্রে আমাদের এই যে প্রতিবাদের কোনো সাড়া দেয়নি সরকার এবং রাষ্ট্র, ওনারা হচ্ছে নিরাপত্তার ভূমিকা পালন করেছে। তো সেক্ষেত্রে আমরা এটাই মনে করি যে সরকার এবং রাষ্ট্র যারা আছেন, ওনারা যদি এই ধর্ষক এই ধর্ষণের এই যে প্রতিবাদে কোনো সাড়া না দেয় এবং যারা ধর্ষক ওদের যদি শাস্তির মানে শাস্তি না দেয়, সেক্ষেত্রে আমরা এটা মনে করি যে মনে করি রাষ্ট্র এবং সরকার ওনারা ধর্ষকের চাষ করে এবং ওনাদের সহায়তায় হচ্ছে যারা ধর্ষক ওনারা সবসময় সাহস পায় আমাদের এই নারীদের ধর্ষণ করার। সেক্ষেত্রে আমরা এটাই বলতে চাই যে এই যারা ধর্ষক ধর্ষক রয়েছে ওনাদেরকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক। আর যদি সরকার, যদি রাষ্ট্র, এই যে সরকার, এই যে ওনাদের এই যারা ধর্ষক আছেন ওদের এই ধর্ষকের যদি বিচার না দেয়, সেক্ষেত্রে আমরা প্রতিরোধ করে তুলবো এবং সেক্ষেত্রে ধর্ষকের এই যে এই ধর্ষকের এইসব প্রতিরোধ জনতায় থাকবে। সেক্ষেত্রে এটাই আমি শেষ করতে চাই যে ধর্ষকের শাস্তি হোক এবং ধর্ষকের একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যু, সেক্ষেত্রে ধর্ষকের মৃত্যু চাই। ধন্যবাদ সকলকে।
বন্ধুগণ, আপনারা যদি আজকে সকালের খবর দেখে থাকেন, আপনারা জানতে পারবেন এই ছয়জন যে ধর্ষক ছিল তাদের মধ্যে চারজনকে আজকে নিরাপত্তা বাহিনী গ্রেফতার করেছে। কিন্তু এই গ্রেফতার একটি নাটক ছাড়া আমরা কিছুই মনে করি না। আপনারা জানবেন প্রতি বছর আমাদের নারী, আমাদের মা, আমাদের বোন এরা ধর্ষণের শিকার হয়েছে, কিন্তু তাদের কয়জন দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা পেয়ে থাকে, তারা কয়জন ন্যায্য শাস্তি পেয়ে থাকে সেসব গণধর্ষকেরা। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখবে বিপ্লবী ছাত্রমৈত্রী আহমেদ দুগ্ধ।
বন্ধুগণ, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে এখানে সমবেত হয়েছি। আপনারা সবাই জানেন গতকাল খাগড়াছড়িতে একজন কিশোরী বাঙালি সেটেলারদের হাতে ধর্ষিত হয়েছে। বন্ধুগণ, এই ঘটনা কোনো নতুন নয়। আমরা জানি কিছুদিন আগেও একজন কিয়াং নারী কিভাবে ধর্ষিত হয়। এবং এই যে আমাদের আমরা যে বারবার বলছি যে হচ্ছে আমরা আমরা যে আইনের আইনের কথা বলছি, আমরা যে তাদের বিচারের কথা বলছি, কিন্তু বন্ধুগণ বাস্তবতা হলো এই যে যে এই রাষ্ট্রের চরিত্র যদি আমি দেখি তাহলে আমি বলবো যে এখানে আইন আদালত বলতে কিছু নেই। আমরা দেখি যে সমতল থেকে পাহাড়ে কিভাবে ধর্ষণ ঘটনা ঘটছে, কিভাবে মব হচ্ছে, কিন্তু কোথাও আমরা দেখতে পাই না যে এর সুষ্ঠু বিচার হচ্ছে, কোনোভাবে কি আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। বন্ধুগণ, এই যে অভ্যুত্থান ঘটলো, এই যে জুলাই অভ্যুত্থান, এই জুলাই অভ্যুত্থানে এই আদিবাসী জনগোষ্ঠী তাদের সক্রিয় অংশগ্রহণ করেছিল। কিন্তু এই সক্রিয় অংশগ্রহণের পরেও আমরা দেখি তাদের যে অধিকারের লড়াই, তাদের যে সংগ্রামের লড়াই, তাদের যে লক্ষ্য, সেটা কখনো অর্জিত হয় নাই। একাত্তর থেকে যে ইতিহাস, সেই ইতিহাসে পুনরাবৃত্তি এখনো ঘটে চলছে। শাসকের পর শাসক যাচ্ছে, রাজার পর রাজা বদলাচ্ছে, কিন্তু আমরা যে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পাহাড়ের চিত্র বদলাচ্ছে না। বন্ধুগণ, এই যে পাহাড়ের যে শোষণ, পাহাড়ের যে জাতিগত নিধন, এর জন্য প্রধান দায়ী কে? এর প্রধান এর জন্য প্রধান দায়ী রাষ্ট্র, এর জন্য প্রধান দায়ী হচ্ছে সেনাবাহিনী। আমরা যদি তাকাই তাহলে আমরা দেখব যে হচ্ছে ফ্যাসিস্ট রেজিমেও আদিবাসীদের আদিবাসীদের বসতবাড়ি উচ্ছেদ করে কিভাবে বেনজির বেনজির ব্যক্তিগত বাগান করেছিল, এবং যখন অভ্যুত্থানের পরে আদিবাসী জনগোষ্ঠী সেখানে গিয়ে তাদের বসত ভিটা উদ্ধার করতে গিয়েছিল, তখন আমরা যেটা দেখি যে তাদের ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তার মানে কি, বেনজির দেশ ছেড়ে পালিয়ে যেতে পারে, কিন্তু এই যে বুর্জুয়াদের মধ্যে যে সখ্যতা, তা কখনো তা কখনো ব্যাহত হয় না। বন্ধুগণ, আমরা দেখতে পারি যে এই সেনাবাহিনী এই সেনাবাহিনী কিভাবে যুগের পর যুগ আমাদেরকে পাহাড়ের মানুষদেরকে শোষণ করে যাচ্ছে। এই যে কাপ্তাই ড্যামের মাধ্যমে কাপ্তাই ড্যামের মাধ্যমে আমরা দেখি কিভাবে আদিবাসীদের মধ্যে একটি সংখ্যা ঢুকিয়ে দেওয়া হয়েছিল, এবং সেই সংখ্যা আজও চলমান, এবং সেটা শুধু আর সংখ্যার জায়গায় নাই, সেটা এক তীব্রতম বাস্তবতা। তখনও এই যে পাহাড়ের যে আদিবাসী নারীরা, তারাও অনিরাপদ বোধ করত, অথচ কাপ্তাই ড্যামের আগে বাস্তবতা ভিন্ন ছিল। আমরা জানি এর আগে পাহাড়ের যে মানুষগুলো, পাহাড়ের যে আদিবাসী মানুষেরা, তাদের অর্থনৈতিক অবস্থানের কথা, তাদের সচ্ছল জীবনের কথা, তাদের মুক্ত জীবনের কথা, কিন্তু এক কাপ্তাই ড্যামের মাধ্যমে তাদের নিরাপত্তা, তাদের অধিকার সবকিছু সেই জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। বন্ধুগণ, আমরা এই রাষ্ট্র দ্বারা কোনো কিছু আশা নাও করতে পারি, তবু আমাদেরকে যে আশাটা রাখতে হয় সেটা হচ্ছে সংগ্রামের আশা। আমাদের বেঁচে থাকার মূল মন্ত্র হচ্ছে স্বপ্ন, যে স্বপ্নের জন্য, যে অধিকারের জন্য আমাদেরকে যুদ্ধ করতে হয়। বন্ধুগণ, এই যে পাহাড়ে যে সেনাবাহিনী যে কর্পোরেট পুঁজি বৃদ্ধি করে চলছে, এই কর্পোরেট পুঁজির জন্য আপনি দেখবেন পাহাড়ের শাসক বদলাচ্ছে এবং যখন যখন এই সেনা শাসিত সরকার আসছে, যখন যখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, তখন দেখা যাচ্ছে এই সেনাবাহিনীর শোষণ, সেনাবাহিনীর নিপীড়ন আরো দ্বিগুণ তিনগুণ হারে বাড়ছে পাহাড়ে। আমরা একটা কথা বারবার বলি, এই জুলাই অভ্যুত্থানের পরে যাদের এই আর্মি নিয়ে বিভিন্ন ধরনের ফেটিশ ছিল, তারাও দেখতে পারলো যে দশ মাসে তারা হচ্ছে আর্মির ম্যাজিস্ট্রেসিতে হাঁপিয়ে উঠলো। তারা দশ মাসেই দেখা গেল আর্মির ম্যাজিস্ট্রেসিতে হাঁপিয়ে উঠেছে, কিন্তু পাহাড়ের ক্ষেত্রে তারা আবার বলে যে সেখানে আর্মির শাসন প্রয়োজন, সেখানে সেনা শাসন প্রয়োজন। এই যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা, এই দ্বিচারিতাকে আমাদেরকে উৎখাত করতে হবে। আমাদের সংগ্রামের লড়াই অব্যাহত রাখতে হবে। বন্ধুগণ, আমি আমার সংগঠন বিপ্লবী ছাত্র পরিষদের পক্ষ থেকে বলতে চাই, এই যে পাহাড়ে যে নারী ধর্ষণ, প্রত্যেকটি ধর্ষণের বিচার করতে হবে এবং সমতলে শিশু আসিয়া থেকে শুরু করে যে বিচারগুলো আমরা এখনো পাইনি, যেমন সেনাবাহিনী ক্যান্টন সেনাবাহিনী ক্যান্টনমেন্টে তনু ধর্ষণ, সেই ধর্ষণেরও বিচার হতে হবে। এবং পাহাড়ে আদিবাসী মানুষদের এই রণাঙ্গনে এবং বুদ্ধিভিত্তিক জায়গায় দৃঢ় সংগ্রামের মাধ্যমে নিজেদের অস্তিত্বের সংগ্রাম জারি রাখার আহ্বান জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বন্ধুগণ।
বন্ধুগণ, একটি রাষ্ট্রের নিরাপত্তা বাহিনী সেই দেশের জনগণের নিরাপত্তার জন্য সৃষ্টি হয়। আমাদের দেশে বাংলাদেশ সেনাবাহিনীও তার ভিন্ন নয়, কিন্তু আমাদের দেশে দেখা যায় দেশের নিরাপত্তা দ্বারাই, দেশের নিরাপত্তা বাহিনী দ্বারাই এই দেশের পাহাড়ের আদিবাসীরা নিপীড়িত হচ্ছে। আমি আজকে স্মরণ করব চট্টগ্রামের শুধু সেটেলার নয়, সেনাবাহিনীর দ্বারা রাঙামাটির বিলাইছড়িতে সেই মারমা কিশোরীকে, যাকে দুই হাজার আঠারো সালে ফারুয়া সেনা ক্যাম্পের সেনা সদস্য দ্বারা নিজ বাড়িতে ধর্ষণের শিকার হতে হয়। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে বিএমএসসি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক সম্পাদক সাথং মার্মা।
সংগ্রামী বন্ধুগণ, খুব ভারাক্রান্ত মন নিয়ে এই বৃষ্টির মধ্যে আমরা কেন সমবেত হয়েছি আপনারা জানেন। চিংমাখিয়াং দর্শনের হত্যার পরবর্তী ঘটনার পর আমরা আরেকটা দর্শনের ঘটনার সম্মুখীন হয়েছি, সেটা আপনারা সকলে অবগত হয়েছেন। আপনারা জানেন সংগ্রামী বন্ধুগণ, দর্শন, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার কিংবা গণহত্যা কিংবা ভূমি বেদখল, এগুলো পার্বত্য চট্টগ্রামে নিত্য নতুন কোনো ঘটনা নয়। এগুলো প্রতিনিয়ত আমাদের আশপাশে ঘটে চলেছে আমাদের দৈনন্দিন জীবনকে কেন্দ্র করে। কিন্তু রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন তারা নীরব দর্শকের ভূমিকায় পালন করে। সুতরাং এটা স্পষ্ট যে রাষ্ট্রযন্ত্র কিংবা প্রশাসন এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক কার্যক্রমের পায়তারা করে তারা কিন্তু বৈধতা দিচ্ছে। এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার, এটা কিন্তু রাষ্ট্রযন্ত্রের একটা নীল নকশা মাত্র, এটা রাষ্ট্রযন্ত্রের একটা ষড়যন্ত্র মাত্র। রাষ্ট্রযন্ত্র বরাবরই কিন্তু সেনাবাহিনী কিংবা সেটেলার কর্তৃক যে এই অন্যায় অবিচারগুলো কার্যক্রম বাস্তবায়নে কিন্তু তারা পায়তারা করছে। আমরা ভালো নেই, পাহাড়বাসীরা ভালো নেই, পাহাড়িরা ভালো নেই। আমি বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নিকট অনুরোধ জানাতে চাই, আপনারা আমাদের দিকে ফিরে তাকান স্যার, আমরা ভালো নেই। স্থানীয় কিংবা জাতীয় কিংবা আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা মিডিয়া কিংবা আন্তর্জাতিক যে মানবাধিকার সংস্থাগুলোর প্রতি আমি অনুরোধ জানাতে চাই, আপনারা আমাদের দিকে ফিরে তাকান স্যার, আমরা ভালো নেই। গত পঞ্চাশ বছর ধরে সেনাবাহিনী কর্তৃক যে শাসন শোষণ আমাদেরকে দিয়ে রেখেছে, আমরা ভালো নেই স্যার, আমাদের দিকে ফিরে তাকান স্যার। আমি প্রশাসনের প্রতি অনুরোধ জানাতে চাই, আগামী আধ ঘন্টার মধ্যে এই দর্শকদের মতো পিশাচদের যথাযথ আইনের আওতায় নিয়ে আসা হোক। আপনারা যদি আগামী আধ ঘন্টার মধ্যে এই দর্শকদেরকে যদি আইনের আওতায় নিয়ে আসা না হয়, আমরা কিন্তু এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করব। আমরা পাহাড়ি জাতি, আমরা মরতেও জানি, আমরা মারতেও জানি। লড়াই সংগ্রাম করে অধিকার আদায় করে বেঁচে থাকার সংগ্রাম আমাদের কিন্তু শিরায় শিরায় গেঁথে আছে। ধন্যবাদ সকলকে, এইটুকুই।
বন্ধুগণ, কথায় আছে রাজা আসে রাজা যায়, দিন বদলায় না। আজকে আমরা এই দেশে অনেক অভ্যুত্থানের মধ্য দিয়ে গিয়েছি একটি নতুন বাংলাদেশের স্বপ্নে।